আমার এখানে আগে 100-র উপরে ছিল গাভী, তো এখন 50টার উপরে আছে গাভীর।
হুম হুম।
বকনা টকনা মিলে এখন 70-80টা হবে, 80টা প্লাস হবে।
আচ্ছা আচ্ছা।
50% গাভী আগে বিক্রি করে, তখন আপনার কিছু গাভী আপনার রেডি ছিল না, প্রেগনেন্ট ছিল, এগুলো বাচ্চা দিছে, আবার কিছু বকনা ছিল, এগুলো আবার রেডি হয়েছে। এই মিলে জিলে এখন এইভাবে আছে।
হুম হুম।
এই দুধ দিবে ওইরকম শব্দ নাই, আশাবাদী হতে পারে মনে জাতমান দেখা, ওইগুলা ভাই গল্প নাই।
হুম।
আমার কাছে যা আছে দুধ দোয়ায় দেখা নিয়ে যাইব।
যা আছে। আচ্ছা আচ্ছা।
এটা দুধ আছে ভাই 30-এর মতো ভাই।
আচ্ছা আচ্ছা, 30-এর মতো না?
ভাই এখানে যা আছে সব 35-এর উপর রানিং আছে। আমার মনে হয় না যে বাংলাদেশে কোথাও এক লোক এত বড় গরু আছে কিনা দেখছেন।
এই পাঁচটাই।
হ্যাঁ পাঁচটা, ওইটা 40 লাস্টেরটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখুন আমি কোথায় দাঁড়িয়ে আছি। বাংলাদেশে এত সুন্দর খাবার এবং সব বিগ সাইজের গাভী, এরকম খামার খুব কমই আছে। আপনারা আসলে দেখতে পারবেন। দেখুন প্রত্যেকটা গাভী এরকম, এবং এখানে 25 লিটার নিচে 4-5টা গাভী আছে, বাকি সব 25-এর উপরে, 30 প্লাস 35 এরকম দুধের অনেক গাভী রয়েছে। মাশাআল্লাহ, দেখার মতো সব গাভী। আর এই খামারটা হচ্ছে মেহেদী ভাইয়ের খামার, আর এটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর একদম সদরে। এটা হচ্ছে বলদার মাঠ থেকে একটু সামনে। যে কাউকে বললে হবে যে মেহেদী ভাইয়ের খামারে যাব, মেহেদী ভাইকে সবাই চিনে। আপনি বলদার মাঠের আশেপাশে এসে মেহেদী ভাইয়ের নাম বললেই হবে। তো মাশাআল্লাহ এসে দেখতে পারবেন অনেক গাভী। তো উনি এর আগেও একটা ভিডিও করেছেন, প্রায় 50টার মতো গরু বিক্রি করেছেন, আরও বিক্রি করবেন। ওনার এখানে যে গাভী আছে সবগুলো মোটামুটি বিক্রি করে দিবেন। তো চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ জুয়েল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আরো তো ভালো লাগতেছে ভাই, আপনার খামার দেখে তো মাশাআল্লাহ এক সিরিয়ালে সব গাভী আর গাভী এবং বিগ সাইজ গাভী সব।
জি ভাই, জি জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত আমার আল্লাহ দিছে, আমি মেহনত করছি তাই হইছে।
আচ্ছা আচ্ছা, না যে যত খামারেই যাই মানে একসাথে এত গাভী খুব কম দেখা যায়। এখানে দেখা যায় যে অনেক বৃদ্ধ গাভী থাকে, অনেক মানে কম দুধের গাভী থাকে, কিন্তু আপনার এখানে প্রায় সবগুলোর বয়সও সেম এবং সবগুলো মনে হয় যে ভালো গাভী।
আসলে এটাই।
কেমন দুধের গাভী?
ভাই আমার কাছে তো যেগুলো প্রথম ল্যাকটেশনও দুধের যেগুলো হয় আপনার ম্যাক্সিমাম 28, 30, 32, 30, 35।
28, 30,
এই যেমন এই যে গরুটা আপনার, এটা প্রথম ল্যাকটেশনে আমার এখানে দুধ দিল, এবার আবার আপনার 6-7 মাসে, 6 মাস পার করছে গাভিনে। এর কাছ থেকে আমরা প্রথম ল্যাকটেশনে 36 লিটার পাইছি।
36, ভাই কি সম্ভব?
36 সম্ভব? কেন সম্ভব না ভাই?
সম্ভব না কেন?
এই যে আরেকটা দেখতেছি, এটাও তো মনে হয় কম দিবে না।
এই যে এটা মনে করেন প্রথম বাচ্চা দিব, এই যে এটা প্রথম বাচ্চা দিব, দুইটাই বকনা, যেমন এটাও আপনি 30-এর উপর। এবং ওভারঅল একটা লোক দেখেন গরুর।
আরেকটা বিষয় হচ্ছে আপনার এখানে বয়স্ক গাভী বেশি একটা নাই, আপনি কি রাখেন না নাকি?
না, বয়স্ক গাভী রাখি না, বয়স্ক গাভী অনেক আগে আমি কালিং করে সেল করে দিছি, মানে একটা জেনারেশন বাদ দিয়ে দিই, একটা টাইমের একটা জেনারেশন বাদ দিয়ে দিই, আবার নতুন জেনারেশন তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
মানে প্রতি বছরই কিছু গাভী আপনার আর কি ছাঁটাই হয়, তারপরও এইভাবেই চলতেছে আর কি।
আচ্ছা, বকনা দেখতে পাচ্ছি ওইদিকে অনেক বক।
হ্যাঁ
আপনার এখানে টোটাল গাভী আছে কতগুলা?
ভাই, আমার এখানে আগে 100-র উপরে ছিল গাভী, তো এখন 50টার উপরে আছে গাভীর, বকনা টকনা মিলে মানে 70-80টা হবে, 80টা প্লাস হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেকগুলো গাভী তো বিক্রি করে দেন।
বিক্রি করে দিছি 50% গাভী আগে বিক্রি করে, তখন আপনার কিছু গাভী আপনার রেডি ছিল না, প্রেগনেন্ট ছিল, এগুলো বাচ্চা দিছে, আবার কিছু বকনা ছিল এগুলো আবার রেডি হয়েছে, এই মিলে জিলে এখন এইভাবে আছে।
হুম হুম হুম। মানে এখন কি আবার বিক্রি করার মতো আছে?
জি, এখন বিক্রি তো সবগুলোই করে দিব, কোনো গরুই তো রাখা হবে না, সবগুলোই বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা,
একসাথে তো এত গরু আসলে বিক্রি করা সম্ভব না, এটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে।
বিক্রি করাও যায় না, না অনেক গাভী।
আসলে ভালো গরু তো ভাই সবাই কিনতে পারে না ভাই, সত্য কথা যেটা।
হুম হুম।
মানুষ সস্তা গরু খোঁজে, মানুষ ওই যে আপনার বলে 2.5 লাখ 3 লাখ টাকায় মনে করেন 25-30 লিটার দুধের গরু দেওয়া দেয়, এটা তো জুয়েল ভাই আদৌ জানেন আপনি, বাস্তবতা এটা জীবনে সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না না এটা সম্ভব না। পরে বাড়িতে গেলে 12-13 লিটার 14 লিটার।
বা হ্যাঁ, 12-13 লিটার 14 লিটার দেয়, ঠিক আছে। আর আমি আমার কাছে যারা গরু নেয়, আমি কারো কাছে বাচ্চা দিচ্ছে 2 দিন 3 দিন 5 দিন এরকম গরু কারো কাছে বিক্রি করিও না, করবো না। কারণ এরকম গরু, হ্যাঁ এরকম গরু বিক্রি করা মানে আমি মনে করি প্রতারণার সামিল।
আচ্ছা আচ্ছা, মানে একদম দেখা নিতে পারবে দুধ।
কারণ ওই গরু কতটুকু দুধ দিব না দিব সেটা আপনিও বুঝতেন না, আমিও জানতাম না। যদি অভিজ্ঞ খামারি হয় সেটা হয়তো দেখে বুঝতে পারবো। আমার এই সেক্টরে মনে করি গরুর সেক্টর 90% লোক অনভিজ্ঞ।
হুম।
টাকা আছে খালি গরু কিনে, কিন্তু গরুর জাত মান কোয়ালিটি কোনটা কেমন দুধ দিবে কোনো আইডিয়া নাই, জেনেটিক সম্পর্কে কোনো আইডিয়াই নাই। গরু বড় হইলে খালি দুধ দেয় না, আবার ছোট হইলে যে দুধ দিত না এরকমও না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
গরুর জেনেটিক দরকার, আমি হ্যাঁ জাতমান দরকার।
আচ্ছা আচ্ছা, জাতমানটা ভালো দরকার।
আমি সেই জন্য সবাই পরামর্শ দিই, সবসময় বলি যেখান থেকে গরু কিনে, যাদের বাচ্চার বয়স 15 দিনের নিচে ওই গরু না কিনে উত্তম।
আচ্ছা আচ্ছা
15 দিনের পর হলে আপনার দুধ দোয়ায় দিয়ে কেনে গরু কিনেন, একদম ফিট।
আচ্ছা, সবকিছু একদম। আচ্ছা, তো ভাই আজকে আপনার এই খামারে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
আমার এখানে ভাই মানুষের কি কইতাম ভাই, মানুষের তো ধারণার অবাক কিছু নাই। আমার এখানে সর্বোচ্চ আমি ভাই 49 লিটার 500 পর্যন্ত, মানে প্রায় 50 লিটার পর্যন্ত দুধ দোয়াইছি, ঠিক আছে। আমি আমার এখানে সর্বোচ্চ 50 লিটার পর্যন্ত দুধ দোয়াইছি ভাই গাভী ভাই।
আচ্ছা, অনেকে তো বিশ্বাস করতে চাবে না।
<clears throat> এটা তো আসলে এখন আমি তো মানুষের জোর করে ভাই বিশ্বাস করাতে পারবো না, কিন্তু ওই গরুটা আমি এখনো বলি ওই গরুটা আমি সেল করবো না।
আচ্ছা আচ্ছা,
ওই 50 লিটার যে গরুটা আজও আছে, আমার 7 লাখ টাকা দাম হয়েছিল, তা বিক্রি করি নাই। কিন্তু একটা গরু আমি বিক্রি করে দিছি, যেটা চিটাগংয়ে গেছে, এটা ওই বাবু ভাই নিছে, আরো কয়েকটা গরু নিছে উনি বলতে পারবো কতটুকু দুধ দেয়।
কতটুকু হয়েছে?
ওনার কাছে এটা আপনি 43 লিটার দুধ দিচ্ছে, আমার কাছে 47 লিটার পর্যন্ত দিচ্ছে, ওনার কাছে 43 দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, এখানে তো 30 লিটার 25 লিটার দুধের গাভী আছে যেগুলো বিক্রি করবেন।
আমার এখানে 25 লিটার সর্বনিম্ন, দুই একটা আছে, 2 4 5টা হয়তো 25 লিটারের আছে, আর সবগুলি আপনার 30-এর উপরে।
আচ্ছা,
30-এর নিচে আমার কাছে কোনো গরু নাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। তাহলে দেখাই একটু দর্শকদেরকে কিছু গাভী।
30 দেখেন,
তো মেহেদী ভাই, আসলে কোনটা দেখায় কোনটা দেখাবো আমি দর্শকদেরকে বুঝতেছি না।
আসলে এক হাত গরু তো ভাই দেখানো সম্ভব না, যতটুকু পারেন দেখান।
তো এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা দিবে?
জি ভাই, এটা বাচ্চা দিবে, এটা আরো প্রায় 20-25 দিন সময় আছে ভাই।
20-25 দিন, মাশাআল্লাহ।
জি, 20-25 দিন সময় আছে, মাত্র 2 দাঁত হইতাছে ভাই, 2 দাঁত হচ্ছে।
বয়সও তো মনে হচ্ছে কমই না, কেমন? দুই দাঁত হচ্ছে।
হ্যাঁ, নতুন গাভী, হ্যাঁ নতুন গাভী হবে।
আচ্ছা, নতুন গাভী হবে, নতুন গাভী, মাশাআল্লাহ। বাচ্চা দিবে না,
দেখেন উলান নামতেছে কোথায় থেকে, একদম আর মনে করেন প্রস্রাবের রাস্তা থেকে।
উপর থেকে একদম।
আসলে পাগুলা দেখেন কত স্ট্রেট, কত ফাঁকা হয়ে দাঁড়ায়।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে সবকিছু মিলে জাত মানে ভালো না?
হ্যাঁ,
লেজটা দেখা যাচ্ছে খাটো,
আসলে তো যারা গরু চিনে বা বর্ণনা দেওয়ার কিছু নাই, যারা না চিনে হয়তো বা তারা বর্ণনা নিতে পারে।
দেখলেই। আচ্ছা, তো এইটাকে কেমন আশা করেন আপনি?
ভাই 30-এর উপরে থাকবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ না ভাই, কনফার্ম থাকবে, ওই আত্মবিশ্বাস আমার আছে। কেন? কারণ আমার এখানে যেগুলো তৈরি হয় এগুলা নানা নানি দাদা সব রেকর্ড আমার জানা, এবং আমার কাছে এরকম নাই যে হবে না বলতে শব্দ না, যদি আল্লাহ না চায়, আল্লাহ চাইলে অবশ্যই হবে।
আচ্ছা, তো এরকম একটা গাভী কেমন দাম পড়বে?
এটাই। বা আসলে তো গাভী আমি জানেন আগের প্রতিবেদনে দাম বলি, আসলে দাম বলে গাভী বিক্রি করা যায় না ভাই।
আচ্ছা, একটা ধারণা তো দিবেন যে এরকম,
কারণ যে ধারণা শোনেন, এইটাই দেখেন আপনি কত বড় বকনা, এটা এই প্রথম বিয়ানি এত বড়, এটা তৃতীয় বিয়ানি কত বড় গাভী হবে,
তারপর একটা ধারণা দেন যে অনেকে না, একটা বিষয় হচ্ছে কি, একটা ধারণা দিলে তারা।
ধারণা বা কিছু নেই। আরেকটা বকনা আছে ওইটা দেখান, ওই বকনাটা, এই দুইটা বকনা, হ্যাঁ ওকে, এই বকনা দুইটা আমি একসাথে বিক্রি করব।
আচ্ছা,
একসাথে বিক্রি করবো, দুটোটাই আপনার এটা 15 দিন আগ পাশে বাচ্চা দিব, গাভী হচ্ছে ভাই।
এটাও বকনা থেকে গাভী হচ্ছে, নতুন না?
এটারও দেখেন সকলে যে কুলান একটু আস্তে আস্তে আসতেছে, এটা 15 দিন পরে বাচ্চা দিবে, মানে রোজার মধ্যে এগুলো পুরা ফুল পিকে থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা, মানে যারা রোজা কেন্দ্রিক নিতে চায় তারা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারে। এই
এটাও কেমন দুধ আশা করেন?
ভাই আমি তো বললাম এগুলো 30-এর নিচে দুইটার একটাও থাকবে না
আচ্ছা, আর দাম কেমন একটা আইডিয়া দেন, 3-এর উপরে নাকি কেমন?
ভাই। আমি দাম বলতে চাই না, যারা গরু নিতে চায় ভাই সরাসরি আসুক, দেখা নিয়ে যাক ভাই।
আচ্ছা, দেখে শুন। আচ্ছা, তাহলে একটু দেখাইতে থাকি দর্শকদের থাকি।
হ্যাঁ দেখতে থাকেন। এই যে আরেকটা বকনা আছে দেখেন, এই যে এটা মাত্র আপনার 2 মাস হয়েছে, 1.5 মাস সিমেন্ট দিছি, ওর মা 46 কেজি দুধ দেয়।
মাত্র? মাশাআল্লাহ।
আপনার ওর আমি আর কি বলবো, দেন কতটুকু বড় হয়েছে, আপনার কাছে যান
ভাই, অনেক সময় তো আপনি সেক্স সিমেন্ট ব্যবহার করতেন, এখন কি ওইটা আছে নাকি?
আছে, করি এখনো করি, কিন্তু এখন তো আমি বিক্রি করে দিতেছি।
মানে কম?
আমার কাছে ছিল প্রায় 13-14টা ছিল, এর মাঝখানে অনেকগুলো দিয়ে দিছি, এখন মনে হয় 5-6টা আছে।
আচ্ছা, এটা একটা বকনাই যে আরেক সাথে আছে একটা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ ওই যে ওই একটা রেড ফ্রিজিয়ান আছে আপনার, এর মধ্যে ফ্ল্যাগ বি 705 সিমেন্ট দেওয়া আছে, 5 মাস প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগ বি বীজ দেওয়া আছে, তাহলে তো বাচ্চা আশা করা।
ফ্ল্যাগ বি 705, ফ্ল্যাগ বি 705 আমার কাছে 6টা বাচ্চা বকনা, এই 6টা গাভীর ফ্ল্যাগ বি দেওয়া আছে 705।
মাশাআল্লাহ। তাহলে তাহলে দেখাইতে থাকি
6টাই কনসেপ্ট। 705 তো এখন পাওয়া যায় না, মার্কেট আউট নাই।
ভাই, তাহলে আমরা দেখাই দিই দর্শকদেরকে, দর্শকরা স্ক্রিনশট দিয়ে আপনাকে দিলে আপনি দামটা বলে দিয়ে
জি হ্যাঁ জি, কথা বলি, আমি মোবাইলে ভিডিওতে কোনো গরু বিক্রি করব না, সব আইসা দেখে নিতে হবে।
সব আইসা দেখে শুনে।
অনেকে মোবাইলে ভিডিও চাই দেন ভাই, আসলে মোবাইলে এত বড় গরু আপনি দাঁড়ানো হইতো না, নিতেও পারতেন না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, আইসা দেখে নিয়ে যাক।
ছোট গরু বড় দেখা দেখুক, ওনার ব্যক্তিগত অভিজ্ঞতা দরকার। এত দামের গরু বাস্তবতা, আমার কাছে যারাই গরু কিনছে এই পর্যন্ত সবাই এসে নিয়ে গেছে। আমি কারো কাছে একটা সিঙ্গেল গরুও ভিডিও কলে বিক্রি করি নাই, করবো না ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটার হাইট তো বিশাল।
এটা প্রথম বাচ্চা দিছে, হ্যাঁ প্রথম বাচ্চা দিছে, 6 মাস শেষ হয়েছে মাত্র, মাত্র দুধ বন্ধ করছি। এটা আপনার প্রথম বিয়ানে 37 কেজি পর্যন্ত দুধ দিছে।
আচ্ছা, দুধের বিয়ান তো এটার অনেক মোটা, ফার্স্ট বিয়ানি এত মোটা।
দুধ আর ব্যান গরু কত বড় দেখেন, 10 ফিটের উপরে লম্বা আছে গরু।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা ধাত সকলে হয়তো 4টা ভাঙছে, 4টা হওয়া।
চারটা ভাঙছে না?
প্রথম 37 কেজি পাইছি প্রথম বিয়ানে,
ফার্স্ট বিয়ানি কেমন ছিল দুধ? 37। মাশাআল্লাহ, দেখার মতো গাভী।
40-এর উপর ক্রস করবে এবার। আমি আশাবাদী 45 যাবে। আপনি উলানে দেখেন জায়গা কত।
আর এটা কি জার্সি ফ্রিজিয়ান মিক্সড?
না না, এটাও, এটা না জার্সি ফ্রিজিয়ান, এটাও ফ্রিজিয়ানি, এটাও ফ্রিজিয়ানি ব্ল্যাক। এটারও আপনার 35টা দুধ ছিল, এটাও গাবে।
না, মাথাটা দেখে মনে হলো যে জার্সি কিছুটা ইয়ে আছে।
না না, এটা একটা আনকমন, মাথাটা চোখগুলো একটু বড় বড়। এটা আপনার 35-এর উপরে দুধ আছে ছিল, এখন প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট।
মাশাআল্লাহ।
এই যে এটা আপনার বাচ্চা দিছে, আজকে 10-12 দিন হয় বাচ্চা দিছে।
এটা কি বাচ্চা দিল এটা?
এটা বকনা বাচ্চা, এটাকে মায়ের মতো।
এটা বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা আপনার এখন তো এভাবে ফিডিং করানো হয় না, কিন্তু এটা আগের বার দুধ দিছিল আপনার 27 কেজি পর্যন্ত,
এটা কেমন দুধ পাচ্ছেন? আচ্ছা, এখন দর্শকরা কেমন দহন করতে পারবে?
এখন 20-এর উপর আছে। তবে এটা আমার কাছে 25-26 যে কোনো সময় দোয়া নিতে পারে। আমি এখন এটা ফিডিং কমায় রাখতেছি, কারণ পানি ছিল প্রচুর।
আচ্ছা, খাবার কমার দিচ্ছেন না?
হ্যাঁ কমায় দিই।
এই যে আরেকটা দেখতেছি, মাশাআল্লাহ,
এটা আপনার কি বলবো, এটা 16 গরু মিডিয়াম, কিন্তু ওর দুধ আছে লিগেল 32 কেজি প্রথম বিয়ান, 32 কেজি, একটানা সকালে 20 কেজি।
32 কেজি, 20 কেজি।
হ্যাঁ,
উলানে অনেক রক দেখা যাচ্ছে, বড় বড়।
ওইটার আপনার সকালবেলা ট্যাঙ্কি দেখলে আপনারও মনে হবে যে এটা আপনিও নিয়ে যান গরু।
এত বড় বড় টাঙ্কি ছিল, মাশাআল্লাহ।
ভাই টাঙ্কি তো কিছু না, আপনার এটা আমার কাছে তো এগুলো বাচ্চা দিছে প্রায় মানে 1 মাস হয়ে গেছে। এটা এগুলো দুধ দোহন করে নিয়ে যাইব আর কি।
তাহলে তো মোটামুটি দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোহন করে নিয়ে যায়। আমার কাছে এই দুধ দিবে ওইরকম শব্দ নাই, আশাবাদী হতে পারে মনে জাতমান দেখা, ওইগুলা ভাই গল্প নাই।
<laughs> হুম,
আমার কাছে যা আছে দুধ দোয়ায় দেখা নিয়ে যাইব, এতটুকুই
যা আছে। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি, উচ্চতা তো ভালো,
ভাই। এটারও ভাই এখন 28টা দুধ আছে, 28 লিটার,
28। দুধের ভ্যানটা একটু দেখাই দিয়েন।
ঠিক আছে, 28 লিটার দুধ আছে।
আচ্ছা, আমরা তো আসছি এখন 11টা বাজে না?
হ্যাঁ ভাই, উলান দেয় কি গরু বিক্রি করা যাবে কোন?
11টা 11:30 বাজে এখন তো আর মানে
আর আমার কি গরু, আমি এত গরু দুধ আমি কি সকালবেলা আটকায় রাখা আমার পথ কি সম্ভব?
না না, অনেক গাভী আপনার এখানে।
আমি 7টার ভিতরে দুধ পাঠাই দিই উত্তরা ননি সুইটে।
ও আচ্ছা আচ্ছা, আপনার দুধ চলে যায় ঢাকাতে।
হ্যাঁ, ঢাকা ননি সুইট। এবং ননি সুইট সম্পর্কে যারা জানে এরা বুঝতে পারে।
তা আপনার
এটা আপনার,
না, আপনি আমাকে বলছেন যে ভাই সকালে আইসা করা সম্ভব না, আমার দুধ চলে যাবে, 6টার সময় আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি অসম্ভব ভাই, এত সকালে আসা যাবে না।
এটা আপনার, এটা 30 আছে।
এটা এটা কয় দাঁতের?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা, 6 দাঁত হয়েছে এটা।
6 দাঁত হয়েছে না?
হ্যাঁ, এটাও দ্বিতীয় বাচ্চা, বকনা বাচ্চা।
এটা
এটাও একটানে সকালে 20-21টা আছে দুধ।
মাশাআল্লাহ, এটা উলান তো ফিসে তো এখনো বের,
এটা সকালে বেরোইতেছে, এত বড় হয় সকালে।
সকালে এত বড় হয়।
হুম হুম এই যে এই বাচ্চাটা, এটা মনে করেন সিমেন্ট দেওয়া আছে।
আচ্ছা,
এটা প্রথম ল্যাকটেশনে আমার কাছে আমরা 32 কেজি পর্যন্ত পাইছি, 32।
32 কেজি।
এগুর
এটা কি এখন বাচ্চা আছে?
বাচ্চা আছে, আবার এটা আছে বীজ দেওয়া, এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা আছে সাথে? ষাঁড় বাচ্চা।
ওটা দেন না প্রথম বিয়ানে পাইপ কেমন হয়েছে গরু।
বেন তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ, আসলে সবারে বলি এই গরুটা আমি আসলে গরু তো সব বিক্রি করি, এই গরুটা আমি বিক্রি করব না।
বিক্রি করবেন না? না, এর আগের ভিডিওতে এটা দেখেছিলাম, মাশাআল্লাহ বিগ সাইজের গে।
হ্যাঁ দেখছেন, এটা বিক্রি করে না, 7 লাখ টাকা দাম হয়েছিল, 50 লিটার দুধ দিচ্ছে। আমি বিক্রি করবো না আর কি, কারণ আমি সব বিক্রি করে দিলে একটা গরু আমার।
মানে উলানের মধ্যে, উলানে যে এত বড় বড় মোটা মোটা রক থাকে, এই প্রথম আমার দেখা, একটু দেখাই দেন দর্শক।
এটার উলানটা দেখেন, ওরা উলানের জায়গা কতটুকু, ঠিক আছে, মনে হয় কি একটা কলস বান্ধা রাখছে এটার মধ্যে।
গাভী তো বডিও তো অনেক বড়।
অনেক বড় গরু ভাই, অনেক বড় গরু, এত বড় গাভী আমিও দেখিনি ভাই, বোঝা যায় না।
আসলে ক্যামেরাতে তো খুব মানে বড় গরুগুলো এত বোঝা যায় না, এটা বাস্তবে এসে দেখতে হবে।
হ্যাঁ
তো চলেন আরো কিছু দেখাই দর্শকদেরকে।
আর
ভাই যে সিরিয়ালে যাই ওই সিরিয়ালে তো বড় বড় গাভী, আসলে কোন সিরিয়ালে দেখাবো?
হ্যাঁ জি ভাই, সবই ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই সিরিয়ালে অনেক গাভী আছে। এই যে একটা
জি, এটা ভাই, এটা প্রেগনেন্ট, আবার প্লাস দুধ আছে।
প্রেগনেন্ট, দুধও আছে না?
হ্যাঁ দুধ আছে, প্রেগনেন্ট।
কত মাস? এই
এটা আপনার 2 মাস ক্রস করছে।
2 মাস।
জি, এটা দাঁতে মনে হয় 6টা হয়েছে ভাই, দ্বিতীয় ল্যাকটেশন চলে।
দাঁতে কয়টা এটা? 6টা। আচ্ছা আচ্ছা, এই যে শিং রেখ আছে,
হ্যাঁ শিঙে দেন, এই যে একটা দাগ আছে, আর একটা দাগ নাই, একটা দাগই, একটা দাগই, আর একটা তলে।
দুইটা আছে। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি মনে হয় আপনার এখানে 8 দাঁতের গাভী মনে হয় খুব কম, 8 দাঁতের গাভী নাই।
হ্যাঁ এটা 34 লিটার দুধ দিছে। নাই নাই, দুইটা গরু আছে মাঝখানে।
আবার
আমি অনেক গরু কষায় রেখেছে, রোজায় বিক্রি করে দিছি আর কি, যেগুলো যখন বিডাপ হয়ে গেছে তখন ছাইরা দিছি।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখতেছি মাশাআল্লাহ। আসলে কোনটা দেখে কোনটা দেখে কোনটা দেখবো, দর্শকদেরকে একটু দেখাই, শুধু গাভী দেখাই।
এটা অনেক দুধ ছিল ভাই, এগুলা ভাই। হ্যাঁ এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট প্লাস দুধ আছে, 14-15 কেজি দুধ আছে প্লাস প্রেগনেন্ট। এটা অনেক এক্সিলেন্ট এক্সিলেন্ট বাচ্চা দেয় ও, অনেক দুধের গরু।
মাশাআল্লাহ,
প্রথম আপনি সকালে 17, 18, 20টা এরকম দুধ দেয়, এরকম একটা নেই,
17, 18, 20 মাশাআল্লাহ। চলেন আরো সামনে একটু খালি দর্শকদেরকে আসলে এমনিতে ক্যামেরা দিয়ে একটু দেখাই, যেহেতু আপনি দাম বলবেন না, আইসা দেখে শুনে নিবে।
একটা নেই দেয়।
দেখুন দর্শক বন্ধুরা, আসলে গাভী দেখুন, ওনার এখানে কোনো ছোট গাভী খুব কম।
ছোট হইলো যে দুধ দেয়, দুধের সব মানে মাস্টার।
আপনার এই যে এই গরুটা মনে করেন মিডিয়াম সাইজের গরু, এ 32-33 লিটার দুধ দেয়।
মাশাআল্লাহ।
এই 8 দাঁত, এই গরুর 8 দাঁত, কিন্তু এ আর 10টা বাচ্চা দিব, এরকমই থাকবো।
আচ্ছা আচ্ছা, আরো দিবে মানে?
আমি এরকমই দেখতেছি ওরে।
আচ্ছা, এই যে আরেকটা দেখতেছি।
হ্যাঁ, এবং এত সুন্দর সুন্দর বাচ্চা দেয় ও। এই যে একটা আছে আপনার, এটাও ফ্ল্যাগ বি 705-এ গাভিন, 6 মাস শেষ,
আচ্ছা,
30 লিটার দুধ আছে ওর রেকর্ড। মানে হ্যাঁ,
গাভিও তো এক একটা ভাই সব
এই যে এই দুইটাও ফ্ল্যাগ বিতে গাভিন আপনার, এই দুটা প্রথম বাচ্চা দিচ্ছে, সেকেন্ড ল্যাকটেশনও যাবে, দুটা ফ্ল্যাগ বি 705-এ গাভিন।
মাশাআল্লাহ, সব বড় বড় গাভী মাশাআল্লাহ।
ভাই একটা ফ্ল্যাগ বির বাচ্চা হইলে ভাই 3 লাখ টাকা ভাই।
না কি দেখাবো, দর্শকরা আসলে এসে দেখে নেক।
আসলে গরু তো দুনিয়া বহুত জায়গায় বাংলাদেশে ঘুরছি ভাই, অনেক জায়গায় দেখছি, অনেকে শখ করে কিনছে, কিনা পরে বানাইতে পারে নাই, নষ্ট করে ফেলাইছে।
চলেন ওই পাশেও তো অনেক গাভী দেখলাম
জি
ভাই, এদিকেও তো একটা দেখতেছি মাশাআল্লাহ।
ভাই, এটা তো প্রথম বিয়ানের গরু ভাই, কত বড় গরু এটা
মানে বাস্তবে এসে না দেখলে এটা বলা।
না দেখলে ভাই দাঁড়ানো, দুই দাঁত বলে ভাই।
দুই দাঁত, মাত্র দুই দাঁতের গাভী।
হ্যাঁ হুম
দর্শকরা আসলে একটু দেখুক গাভী কাকে বলে মাশাআল্লাহ। এটা কি বাচ্চা দিছে?
হুম
কেমন দুধ?
এটা দুধ আছে ভাই 30-এর মতো ভাই।
আচ্ছা আচ্ছা, 30-এর মতো না?
জি,
গাভীও তো এক একটা মাশাআল্লাহ।
এটা আরো অনেক দুধ দিব, আরো দুধ দিব ভাই।
আরো দুধ দিব।
জি,
এই যে পাশে দেখতেছি, মানে এনে চারটা গাভী কি সবই বিশাল হাইট।
এটা তো আমি দাঁড়াই 5 টাকা এনে, এটা প্রথম বাচ্চা দিছে 2 দাঁত, এটা আমার সমান বড় ভাই। এখানে যা আছে সব 35-এর উপর রানিং আছে। আমার মনে হয় না যে বাংলাদেশে কোথাও এক লোক এত বড় গরু আছে কিনা দেখছেন।
এই পাঁচশোটাই পাঁচটাই
হ্যাঁ, 5টা, ওইটা 40 লাস্টেরটা।
ভাই, ওই পাশ থেকে ধরে পাঁচশোটাই
এখানে 6টা গরু আছে ভাই, 6টা 35 প্লাস, একটা আছে লাস্টেরটা 40।
ছয়টা না? সর্বোচ্চ 40 মাশাআল্লাহ।
ঠিক আছে। এবং আমার মনে হয় জানা মতে বাংলাদেশে কোথাও দেখছেন কিনা এত বড় গরু এক লগে, এত বড় বড় ভাই, এগুলা সব আমি ভাই প্রায় 6 ফুট।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ, আসলে গরু দেখলাম আজকে, গাভী দেখলাম আর কি, ষাঁড় গরু তো দেখছি
এই যে দেখেন, এই যে একটা গরু মনে করেন সকালে 21-22টা দুধ দেয় একটানে,
21-22টা।
21-22 একটানে দেয়। গরু মিডিয়াম কিন্তু দুধ নিউজিল্যান্ডের গরু ভাই। ও ট্যাঙ্কির অবস্থা দেন, রক দেখেন ভাই, ও আপনার কি কইতাম, ওটা সকালবেলা না দোয়াইলে বুঝতো না কেউ। এটাও প্রেগনেন্ট, তারপরও 30টা দুধ আছে।
এটা
এটা 40-এর উপরে দুধ আছে।
মাশাআল্লাহ। সাথে আরো বকনা আছে, আইসা দেখে শুনে নিতে পারে।
এই যে এদিকে বকনা শুয়ে রয়েছে, কত গরু দেখাইবেন আর এই যে বকনা শুয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা উপর থেকে খালি একটা দৃশ্য দেখাই যে এখানে অনেক বকনা আছে, আইসা নিতে পারবে।
হ্যাঁ, যে এগুলা সব প্রেগনেন্ট। হ্যাঁ, সব হ্যাঁ
প্রেগনেন্ট আছে, ছোটগুলো আছে না? তো মেহেদী ভাই আসলে কি বলবো, দর্শকদেরকে আর দেখাবো না, অনেক বড় হয়ে গেছে ভিডিও।
জি ভাই। আচ্ছা
আরো গাভী আছে আপনার দেখালে দেখানো যাবে, অনেকে তো নিতে চাবে, আর আপনি তো যেটা সাজেস্ট যে আইসা দেখে নিবে।
জি হ্যাঁ, তা আমি আশা ছাড়া ভাই কারোর কাছে গরু বিক্রি করবো না। এই গরু আপনি মন চিন্তা করেন, এটা কি আপনি মোবাইলে বুঝবেন? এটা আমি মোবাইলে এটা এক্সপ্লেন করতে পারবো যে এই গরুর বৈশিষ্ট্য?
না না, মাশাআল্লাহ, বড় বড় গাভী।
তাইলে এত টাকা দা গরু কিনবে সে কি আশা তার দরকার অবশ্যই আছে, দেখে শুনে নিবে।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিতে হয়।
জি, এটাই।
আচ্ছা, আর আপনার লোকেশনটা আসার একটু বলে দেন।
আমার লোকেশন হলো গাজীপুর জয়দেবপুর থেকে, মানে একদম সেন্ট্রাল থেকে 4 কিলো পূর্ব দিকে।
হুম,
জায়গার নাম হচ্ছে বলদার মাঠ।
আচ্ছা,
আইসা কেউ যে কোনো লোকের বলবে যে আমার নাম বললেই চলবে যে ভাই জি জি খামারে যাব, চিনে।
মেহেদী ভাইয়ের এখানে যাবেন, সবাই চিনে। আমি নিজেও আজকে বলদার মাঠের কোনায় এসে বললাম, সবাই দেখাই দিছে।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, যে এক নামে সবাই চিনে,
মানে এই জয়দেবপুর থেকে রিক্সা নিয়ে আসা যায়।
রিক্সা নিয়ে আসা যায়। আপনি আইসা আমার ফার্মে ভিজিট করবেন, দেখবেন, পছন্দ হলে দরদাম করে নিয়ে যাবেন।
ঠিক আছে ভাই, ভালো থাক।
ওকে। আর আরেকটা কথা আমি একটু বলি, সবাই একটু কাইন্ডলি শোনেন। অনেকে অপ্রয়োজনীয় ফোন করেন ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার সবাই কোনো না কোনো প্রফেশনে ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি।
হুম হুম
আমি খালি গরু পালি না ভাই, গরু আমার শখ, আমার অন্য ব্যবসা আছে। তো আপনারা যে সারাদিন মানে যে গরু কিনে, আমি সত্য কথা বলছি, যে গরু কিনছে তারা এত ফোন দেয় না, এরা ফোন দিছে বা আসতেছে, আসছে পছন্দ করছে কিনে নিয়ে গেছে গা। আর যে কিনে নাই বা ছবি দেন ভিডিও দেন, এইভাবে আসলে ভাই গরু বেচা কিনা হয় না ভাই।
হুম হুম,
যার গরুর পছন্দ আগ্রহ কিনা সে আসবে, দেখবে, তারপরে নিয়ে যাবে।
ঠিক আছে, খুব সুন্দর কথা বলেছেন।
জি ভাই, জি ভাই, ওয়ালাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।